হ্যালো বন্ধুরা, আমি মানসী, আমার চ্যানেলের নাম Shohore Gram Konya। সবাইকে স্বাগত। আমার আজ দুপুরে লাঞ্চ রেডি। এই দেখুন দাদাভাই খেয়ে বেরোবে, সেই কারণে আমার কি কি মেনু হয়েছে। এখানে আছে লেবু, লঙ্কা, ভাত আর পেঁপে ভাজা, চিংড়ি মাছ। এটা চিংড়ি মাছের আজ ঝাল করেছি। আর এখানে আছে, কালকে বাপের বাড়ি গেছিলাম, ছোটো ভাইয়ের বউ পুঁই শাক নিয়ে এসেছিলো, আমাকে দিয়েছে কুমড়ো, এইসব দিয়ে একটা সব রকম দিয়ে একটা সবজি হয়েছে মাছের মাথা দিয়ে, আর এই ডাল হয়েছে, এই পেঁয়াজ। দাদাভাই খেয়ে বলবে কেমন হয়েছে। বন্ধুরা আপনারাও এই সব এই পুঁই শাকটা না এত নরম, এই পুঁই শাকটা এসে ক্ষীরাই থেকে। বন্ধুরা এই পুঁই শাকটা কিন্তু খুব সুন্দর খেতে হয়েছে,
নরম।
একবারে নরমের মধ্যে কোনো ছিবড়া কোনো কিছুই হয়নি। আর ওর মধ্যে বা মটর বা একটু ছোলা দিয়ে দিবে, আরও খেতে খুব সুস্বাদু হবে। পুঁই শাকটা কেমন হয়েছে?
পুঁই শাকটা খুবই সুন্দর হয়েছে এবং খুবই টেস্টি।
সবই সৃষ্টি, মাত্র সৃষ্টি।
চিংড়ি মাছটা
এই চিংড়ির চিংড়ির ঝালটা, হ্যাঁ ঝালটা করেছে খুব ভালো।
ঝালটা ভালো,
এবং কত বড় চিংড়ি দেখুন বন্ধুগণ, এত বড় চিংড়ি।
সব দিন বাটি চচ্চড়ি বা মালাইকারি খেতে ভালো লাগে না, মাঝে মাঝে একটু চেঞ্জ করতে হয়।
হুম, খুবই টেস্টি, খুবই টেস্টি হয়েছে।
আর পেঁপে ভাজা তো আমাদের বাড়িতে সবাই খেতে ভালো। পেঁপে দিয়ে ডাল বা পেঁপে, পেঁপে জিনিসটা কিন্তু আপনারা ডাল দিয়ে খাবেন, তরকা লাগিয়ে খুব খেতে খুব টেস্টি। পেঁপে ভাজাটা সব দিন ভালো না, কেন তেলের জিনিস তো, কিন্তু তেল আমি একটু অল্প দিয়েই ভেজে খাওয়া হয়। কিন্তু আমার কি ভালো লাগে পেঁপে ভাজাটা, কালো জিরে ফোড়ন দিয়ে একটা লঙ্কা ফোড়ন দিয়ে ভাজবে, খুব ভালো লাগে।
পেঁপেটা বাগানের পেঁপে তো আরও টেস্টি।
আপনাদের আগের ব্লকে বলেছি, আমার পেঁপে বলো কলা বলো মানুষের চোখে পড়ে, মানে চুরি করে নিয়ে যে ও যে কী ভালো পাচ্ছে। কলাগুলো মোটা হয়ে চুরি কর, বিক্রি কর, খা, তাতেও তোমার মনে শান্তি আসে। কিন্তু নরম কলা কিছু ক্ষতি করে মানুষের কী লাভ পাবে? কিছু ক্ষতি করতে পারবে না। একমাত্র যদি ঈশ্বর কারো ক্ষতি করে তাতে ঠিক আছে, মানুষ আর ওই ছোটোখাটো জিনিসে ক্ষতি করে কি আর আছে।
খুবই সুন্দর।
বন্ধুরা, আপনাদের যদি ভালো লাগে এই লাঞ্চের থালিটা, আপনারা লাইক কমেন্ট শেয়ার করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরাও সুস্থ আছি, ভালো আছি আপনাদের আশীর্বাদে, এইটুকু কামনা করি। ধন্যবাদ বন্ধুগণ।